যেমন সময়ে সময়ে TET-এর যারা নাকি পরীক্ষা দিয়েছে বা যারা আছে, তারা প্রায়ই দেখা করে আমাদের কবে দেবেন, কবে হবে। খুবই খারাপ লাগে, একদিকে যে শিক্ষকের অভাব, অন্যদিকে তাদের এই ব্যাকুলতা। সরকার চাইছে কিছুটা আইনি পদক্ষেপের কারণে আবার সে জায়গায় যেতে আমাদের বিলম্ব হচ্ছে। তো প্রায় আমাকে সমগ্র শিক্ষার তারা আমাকে প্রায়ই আসে, STGT শিক্ষকরা প্রায়ই ছেলে মেয়েগুলো আসে। সেখানেও আইনি ব্যবস্থাতে সেখানে একটা বাধা নিষেধ আছে। যদি হাইকোর্টের যে রায় দেওয়া হয়েছিল তাতে যদি নিতে হয়, তাহলে অনেকটা যেরকম তাদের রোস্টার মেনটেন করতে হবে, যে রোস্টার মেনটেন করতে আমরা সমস্ত শিক্ষক নিতে পারবো না, অনেক থেকে নিতে। আমরা সুপ্রিম কোর্টে সরকার গেছে, আমরা সরকার সুপ্রিম কোর্টে গিয়েছি। এখন আশা করছি সুপ্রিম কোর্টে এর মধ্যে একটা রায় হবে, তাতে যত কটা STGT teacher যারা ইন্টারভিউ দিয়েছে, একজনকেও বাদ দেওয়ার জন্য সরকার, আমরা কোনো ইচ্ছা নয় যে একজন বাদ। কিন্তু স্বাভাবিকভাবে যাদের মানে অপেক্ষমান, স্বাভাবিক তারাও থাকবে, ব্যাকুলতা থাকবে। আমি তার বারবার বোঝানোর চেষ্টা করছি, একজনকে বাদ দেওয়ার জন্য সরকার নেই, সরকারের প্রয়োজন আছে। অপেক্ষা করো, TET যারা বাকি এখন হয়নি তাদেরকেও সেম অবস্থা। তা আমাদের বিশ্বাস যে আমরা আগামী কিছুদিনের মধ্যে যে মাননীয় সুপ্রিম কোর্টের যে রায়টি আসুক না কেন, তার বিকল্প কী করে, যদি রায় আমাদের হাইকোর্টের রায়ের পক্ষে মতো যায়, তাহলে বিকল্প কী ব্যবস্থা করা যায় সেটার জন্য আমরা একটা পরিকল্পনা সরকার করছে, মাননীয় মুখ্যমন্ত্রী যে চেষ্টা করছে। আমি প্রথমে এই কথাগুলো বলা এই কারণেই।